বিধানসভায় আমন্ত্রণ গ্রহণ করলেন রাজ্যপাল। 10 তারিখ বিধানসভায় যাবেন cv ananda bose। অধিবেশন শুরুর দিনে আমন্ত্রণ রাজ্যপালকে, আমন্ত্রণ গ্রহণ করেছেন রাজ্যপাল cv ananda bose। সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, ঠিক কি জানতে পারছো ইতিমধ্যেই আমন্ত্রণ গ্রহণ করলেন রাজ্যপাল?
একেবারে দেখো, যেটা জানা যাচ্ছে রাজভবন সূত্র থেকে আমরা যেটা জানতে পারছি যে এক্ষেত্রে 10 তারিখে তিনি আসবেন, সেইটা এই মুহূর্তে প্রাথমিক সেই সিদ্ধান্তই হয়েছে। বিধানসভা থেকে তাকে যে আমন্ত্রণ পাঠানো হয়েছিল সেই আমন্ত্রণে বলা হয়েছিল 10 তারিখ 2টোর সময় কিন্তু এক্ষেত্রে যাতে তিনি আসেন সেই কথাই কিন্তু তাকে বলা হয়েছিল। এবং সেক্ষেত্রে এক্ষেত্রে বলা হয়েছিল যে তিনি এসে তার বক্তব্য যেন রাখেন, এমনটাই কিন্তু অনুরোধ করা হয়েছিল। খুব উল্লেখযোগ্য বিষয় সেটা হচ্ছে যে এবার কিন্তু বিধানসভার যে বাজেট অধিবেশন সেটা কিন্তু কন্টিনিউ অধিবেশন, সেটা কিন্তু অধিবেশন নির্দিষ্ট অন্যান্য বার যেটা হয়ে থাকে সেই অনুযায়ী কিন্তু অধিবেশন নতুন করে প্রয়োগ করে আর শুরু হচ্ছে না, কন্টিনিউইং অধিবেশন। কিন্তু এক্ষেত্রে সংবিধানের একটি নির্দিষ্ট ধারা আছে, যে ধারা বলছে যে এই বিধানসভা চলাকালীন রাজ্যপাল যে কোনো সময় বিধানসভায় এসে তার বক্তব্য রাখতে পারেন। কার্যত সেই ধারাকেই নিয়ে কিন্তু, অর্থাৎ সেই ধারা অনুযায়ী কিন্তু বিধানসভার পক্ষ থেকে চিঠি পাঠানো হয়েছিল রাজ্যপালকে, যাতে তিনি 10 তারিখ অর্থাৎ হাউস শুরু হওয়ার যে প্রথম দিন, অধিবেশন শুরু হওয়ার যে প্রথম দিন, সেই 10 তারিখে যাতে তিনি দুটোর সময় বিধানসভায় আসেন এবং তার বক্তব্য রাখেন। এবং কার্যত যেটা আমরা রাজভবন সূত্রে জানতে পারছি যে বিধানসভার সেই আমন্ত্রণ রাজ্যপাল গ্রহণ করেছেন, অর্থাৎ 10 তারিখ দুটোর সময় তিনি বিধানসভায় আসবেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে।
ধন্যবাদ শ্রেয়সী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.